নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের ঘরে ঢুকতে নিষেধ করা হচ্ছিল, খুব ভিড় ছিল বলে। আমার নিষেধ মানতে ইচ্ছে হচ্ছিল না। সেই সময় কি করা উচিত মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, অবস্থা বুঝে করবে। কথামৃতকার মাস্টার মশাইয়ের একটি গল্প শোনো। তিনি পুরীতে গেছেন, জগন্নাথ দর্শন করবেন। ঠাকুর তাকে বলে দিয়েছেন মন্দিরে গিয়ে জগন্নাথকে আলিঙ্গন করতে। রত্নবেদীতে না উঠে তো আর জগন্নাথ দেবকে আলিঙ্গন করা যায় না, আর কত পাণ্ডাও সেখানে রয়েছে। তাই তিনি একটি দুষ্ট বুদ্ধি করলেন। মাস্টার তো, তিনি কি করলেন না, তিনি সঙ্গে করে অনেক খুচরো পয়সা নিয়ে গিয়েছিলেন, তা তিনি মাটিতে ছড়িয়ে দিলেন। সবাই যখন পয়সা কুড়োতে ব্যস্ত, সেই ফাঁকে তিনি রত্নবেদিতে উঠে জগন্নাথ দেবকে আলিঙ্গন করেছিলেন। তাকে কেউ আর বাধা দিতে পারেননি। একটি দুষ্ট বুদ্ধির উদাহরণ দিলাম। আর ঠাকুরও এই কাহিনী শুনে খুব হেসেছিলেন। প্রশ্ন, সাধন করে মনই গুরু হয় যখন, তখন কি মনকে জিজ্ঞাসা করে সব জানতে পারা যায়? মহারাজ বলছেন, জিজ্ঞেস করতে হয় না, যখন নিঃসন্দেহ হবে তখনই বুঝতে পারবে, তখন আর কোনো সংশয় থাকবে না। প্রশ্ন, জাগতিক জীবনে এর প্রতিফলন হবে কিভাবে মহারাজ? মহারাজের উত্তর, প্রতিফলন এই পাবে যে মন তখন কিছুতেই সুখে দুঃখে বিচলিত হবে না, চঞ্চলও হবে না। জয় পরাজয়, সিদ্ধি অসিদ্ধিতে মন চঞ্চল হবে না। প্রশ্ন, বুদ্ধদেব শেখান যদি কেউ যুদ্ধে সহস্রবার সহস্র ব্যক্তিকে জয় করেন, তার থেকেও শ্রেষ্ঠ যোদ্ধা তিনি যিনি নিজেকে জয় করেছেন। নিজেকে জয় করা বলতে কি বোঝায় মহারাজ? মহারাজের উত্তর, বুদ্ধের ভাষায় নিজেকে জয় করা মানে সব বাসনা ত্যাগ করা। বুদ্ধদেব একথা বলতেন, এভাবে নির্বাণ লাভ হয়। নির্বাণ মানে আমাদের সমস্ত বাসনা ত্যাগের মধ্যে দিয়ে আমাদের যে ব্যক্তিত্ব তৈরি হয়েছে তা সম্পূর্ণ বিলুপ্ত হওয়া।
প্রশ্ন, যীশুখ্রিস্ট তাঁর শৈলোপদেশে বলেছেন, দেবতার বেদির সামনে নৈবেদ্য নিবেদন করার সময় যদি তোমার মনে পড়ে যে তোমার ভাইয়ের তোমার বিরুদ্ধে কিছু বলার আছে, তবে নৈবেদ্য রেখে ভাইয়ের কাছে চলে যাও। প্রথমে ভাইয়ের সঙ্গে মৈত্রী স্থাপন করো এবং তারপর এসে নৈবেদ্য উৎসর্গ করো। যীশুখ্রিস্ট এমন বলেছিলেন কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, এ থেকে আমরা এই বুঝব যে ভগবানের দিকে যেতে হলে মনে সর্বদা ক্ষমার ভাব রাখতে হবে, তা না হলে ভগবানের কাছে যাওয়া যায় না। প্রশ্ন, বিভৎসু কথার আভিধানিক অর্থ হল যিনি যুদ্ধে কখনো অন্যায় আচরণ করেননি। অর্জুনের এক নাম বিভৎসু। তবে কেন অর্জুন কর্ণকে কুরুক্ষেত্রের যুদ্ধে অন্যায়ভাবে হত্যা করেছিলেন মহারাজ? মহারাজ বলছেন, তিনি হাসতে হাসতে জবাব দিচ্ছেন, আরে এসব কেষ্ট ঠাকুরের কর্ম, যত দোষ সব ওই কেষ্ট ঠাকুরের, চিরকাল উনি ওই রকমই। অর্জুনকে গুড়াকেশও বলা হয়। অর্জুন ঘুমকে জয় করেছিলেন না ঘুমিয়ে, সর্বদা সজাগ, সর্বদা অ্যালার্ট থাকতেন তিনি, সদা জাগ্রত থাকতেন। নিদ্রাকে যিনি বশ করেছেন তাকে বলে গুড়াকেশ। মন তার সর্বত্র সতর্ক, যে কোনো বস্তু সামনে আসুক তিনি সজাগ সতর্ক, যে কোনো সমস্যা সামনে আসুক তা সমাধান করতে তিনি বদ্ধপরিকর। প্রশ্ন, ভাগবতে দ্বারকা কাণ্ডে আছে যে শ্রীকৃষ্ণ অকারণে রুক্মিণী দেবীকে এমন কটু কথা বলেছিলেন যে রুক্মিণী দেবী জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। শ্রীকৃষ্ণ কেন এমন বলেছিলেন মহারাজ? মহারাজের উত্তর, অভিমান, অহংকার এসব থাকলে ভগবান দূরে চলে যান। আমি তার সবচেয়ে প্রিয় এমন ভাবনা থাকবে না। ভাবতে হবে সকলের মধ্যে আমিও একজন। কোনো রকম অভিমান বা অহংকার থাকা চলবে না। প্রশ্ন, আগেকার মুনি ঋষিরা এত তপস্যা করতেন, তবু তাদের মধ্যে অনেকে এত রাগী ছিলেন কেন মহারাজ? মহারাজ বলছেন, আগেকার মুনি ঋষিরা এত তপস্যা করতেন, তবু তারা খুবই রাগী ছিলেন। ওটাই তাদের দোষ। যেমন দুর্বাসা মুনি ভীষণ রাগী, কথায় কথায় শাপ দিতেন, এতে তাঁদেরও ভালো হতো না। তুমি দুর্বাসা হবে না বশিষ্ঠ হবে? মানুষের মধ্যে দুর্বাসাও আছেন, বশিষ্ঠও আছেন। তুমি কাকে অনুসরণ করবে তুমি বুঝে নাও। জগতে ভালোও আছে, মন্দও আছে, তুমি এর ভেতর থেকে বেছে নাও।
প্রশ্ন, এত তপস্যা করেও কি তাদের মুক্তি হবে না মহারাজ? মুক্তি কে চায়? মুক্তি দিতে এলেও তারা মুক্তি নেবে না। মহারাজ উত্তরে বললেন, ঠাকুর কালো মেঘের উপর বক উড়ে যেতে দেখে ভাবস্থ হয়েছিলেন কেন? মহারাজ সুন্দর উত্তর দিচ্ছেন, একটি সুন্দর দৃশ্য দেখে তার উদ্দীপন হয়েছিল, ফিজিক্যাল থেকে স্পিরিচুয়াল আনন্দ। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পরবর্তী পর্বে আমি আরও এরম প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। নমস্কার।